Brahmanbaria Chamber of Commerce and Industry ভবনে প্রতিপক্ষের হামলা। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি কসবা টিভির ডেস্ক রিপোর্ট। শিরোনাম নিয়ে সাথে আছেন আকলিমা রশিদ আলী।
কসবা টিভি, হৃদয়ে Bangla।
Brahmanbaria Chamber of Commerce and Industry ভবনে প্রতিপক্ষের হামলা ও নগদ টাকা মোবাইল লুট। সোমবার দুপুরে শহরের মসজিদ রোডস্থ চেম্বার ভবনে এই ঘটনাটি ঘটে। জানা যায়, দীর্ঘদিন যাবৎ চেম্বারে দুটি পক্ষের মধ্যে বিরোধ ছিল। আজ দুপুরে চেম্বারের সভাপতি আজিজুর রহমানের নেতৃত্বে একটি সভা অনুষ্ঠিত হয়। এ সময় অপর পক্ষের মাহফুজ মিয়ার লোকজন চেম্বার ভবনের সচিবের রুমে গিয়ে জরুরি ফাইলপত্র ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেন। এ সময় চেম্বারের সচিব মোহাম্মদ আজিমউদ্দিন বাধা দিলে তার উপর হামলা চালিয়ে ও চেম্বারের দুইজন কর্মচারীকেও মারধর করেন। পরে নগদ টাকা ও মোবাইল এবং কম্পিউটার হার্ড ডিস্ক নিয়ে যায় হামলাকারীরা। এ ঘটনায় ব্যবসায়ীদের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এ বিষয়ে সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোজাফফর হোসেন বলেছেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
কাজল, এটি করো না, এটি করো না। এই চাচা, বোন আপনি।
ছিল আজকে তো চেম্বারের জেলা পুরাতন সদস্য ছিল, তারা এসে এখানে মিটিং করছে। মিটিং করার পরে তারা তাদের কাজ শেষে চলে গেছে। তো আরেকজন তারপর আমরা যখন মিটিং চলাকালীন একজন কিছু মানে হাজির হাতা টাইনা নিয়ে যেতেছে, চেম্বার করতে দিবেন এরকম একটা ব্যবসা। তো উনি হয়তো বা কারো পরে ফোন দিছে। ফোন দেওয়ার পরে তারপরে হচ্ছে আমরা এই মধ্যে আমরা মিটিং করে চলে গেছি। কিছু লোক আসছে, আইসা চেম্বারের এইখানের মধ্যে কিছু আপনার মানে বাংচোর বা হার্ড ডিস্ক নিয়ে গেছে, টাকা নিয়ে গেছে, মোবাইল নিয়ে গেছে, মারধর করছে, এইগুলো করছে আর কি।
নিন্দাজনক ব্যাপার, বিচার সাধারণ মানুষ হিসেবে তো সবাই বিচার চাওয়া উচিত। আমি ব্যক্তিগতভাবে একজন সাধারণ এই পুরো ব্রাহ্মণবাড়িয়া চেম্বার অফ কমার্সের একজন ন্যূনতম একজন সাধারণ সদস্য হিসেবে আমি আপনাদের সবার কাছে এটা বিচার চাই।
আজকে তো মিটিং ছিল, মিটিং এর পরে চেম্বারের স্টাফ আমার ধরে নিছে, ওখানে নিয়ে এসে মারধর করছে।
চেম্বার অফ কমার্সের মিটিং ছিল।
আমার পকেটে টাকা ছিল কিছু, মানে 21-22 হাজার টাকা ছিল, ওই টাকাটাও নিয়ে গেছে, ও মারছে, ইয়ে করছে।
আমাদের কার্যকরী পরিষদের আজকে মিটিং ছিল। আমরা মিটিং টিটিং পরে আমরা এখান থেকে চলে যাই। চলে যাওয়ার পরে কিছু সংখ্যক উচ্ছৃঙ্খল লোক আইসা আমাদের যারা আমাদের সচিব এবং আমাদের যে অ্যাকাউন্টসের দায়িত্বে এবং আমাদের কম্পিউটার ম্যান তাদেরকে মারধর করছে এবং বিভিন্ন ধরনের উক্তি করে তাদেরকে শাউটিং করছে এবং আমার যে অ্যাকাউন্টেন্ট তার জামা ছিঁড়া ফেলছে, এই সমস্ত এবং ইয়ের কম্পিউটারকে অনেক ক্ষতিগ্রস্ত করছে বিভিন্নভাবে। আসলে এইভাবে একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানের এইরকমভাবে একটা মিটিং চলাকালীন সময়ে কোনোভাবে এটা কারো পক্ষে কোনো কাম্য না। আমরা ব্যবসায়ীদের পক্ষে কথা বলি, ব্যবসায়ীদের স্বার্থ সংরক্ষণে ভূমিকা রাখি এবং মিটিংয়ের আলোকে আমরা ব্যবসায়ীদের স্বার্থের বিবেচনা করি, আমরা মিটিংয়ে অংশগ্রহণ করি এবং মিটিংয়ে পদক্ষেপ নেই এবং বিভিন্নভাবে আমরা চেষ্টা করি ব্যবসায়ীদের স্বার্থ সংরক্ষণ করার জন্য।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।